জীবনের সবচাইতে সুন্দর মুহূর্তগুলি তৈরি হয় একটুখানি সময় বন্ধুরা আর প্রকৃতির ছোঁয়ায়। আজ আমরা এসেছি ব্রাহ্মণবাড়িয়া তিতাস নদীতে গোসল করতে। এই মনোরম প্রাকৃতিক পরিবেশ, যেখানে নদীর ঢেউ আর মাঠের সবুজ মনে করিয়ে দেয় সেই সবের দিনগুলি। এক চিলতে শান্তি, সবুজের পরশ আর নদীর নরম বাতাস, এটাই তো আমাদের প্রাণের ব্রাহ্মণবাড়িয়া তিতাস নদী, আমাদের সেই হারিয়ে যাওয়ার শৈশব। দূর থেকে দেখা যাচ্ছে আকাশ থেকে বৃষ্টি নামছে মাটিতে, মাটির সাথে কথা বলছে আর বৃষ্টি নামছে নীরবে। অপূর্ব এই মুহূর্ত যেন ছাপিয়ে নিয়ে আসছে এক শান্তি। মেঘে ঢাকা আকাশের উপর জুম, দেখো কালো মেঘগুলো কি সুন্দরভাবে ঝুলে যাচ্ছে আকাশের উপর। এটা কোনো ঝড় নয়, এটা এক শান্তির নিঃসঙ্গ বৃষ্টি, যেটা কেবল প্রকৃতিই বুঝে। গ্রাম মানে মুক্ত বাতাস, নদীর ধারে আড্ডা আর শৈশব খেলা। আজকে চলুন ফিরে যাই পুরোনো দিন। নদীর ধারে দাঁড়িয়ে একে অপরকে হাসতে হাসতে ঠাট্টা করছে। একজন টিউব হাতে নিয়ে পানিতে ফালাচ্ছে। টুটুল ভাই রাজু ভাইকে পানিতে ফালানোর জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু অবশেষে পারলো না। ফিরে চলো শৈশবে, গ্রামে নদীর ধারে মজার দিন। এই জায়গাটি ছোটবেলা থেকে আমাদের প্রিয়। গ্রামের দুপুর মানে এক অন্যরকম শান্তি। দুপুরে কোথাও ঘুরতে যাওয়া এবং নদীতে ফালাফালি, সবার সাথে আড্ডা দেওয়া যেন এক অন্যরকম শান্তি। এই ভিডিওটির লোকেশন হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া কসবা মূলগ্রাম শ্মশান ঘাটের পিছনে অবস্থিত আমাদের তিতাস নদী। আমরা সবাই শরীরের মধ্যে সান্ডার তেল লাগিয়ে নিয়েছি, কারণ দূষিত পানি যেন আমাদেরকে কোনোভাবে অ্যাটাক না করতে পারে। তাই তো আমাদের শরীর অনেক পিচ্ছিল হয়ে আছে। টিউবের উপর হাত রাখলে পিছলিয়ে পড়ে যাচ্ছি পানি, কারণ আমাদের শরীরের মধ্যে সান্ডার তেল লাগানো আছে। চাইলেও আর পানি কোনোভাবে অ্যাটাক করতে পারবে না আমাদের। আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে থাকুন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন। চলুন আবারও ফিরে যাই শৈশবে।
তেল মারাটা কি মারছি? আরে শ্যাম্পু রে, শ্যাম্পু কই?
এটা তো এটা বস মুন্ডু কেমন এটা
ওই যে বেশি ভিডিও করিস না, মই দিলে।
ধর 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 আমার লাগে পিঠা ধরালিস, পিঠা ধরালিস। এমন গরুটা দিকে বলে।
হ্যাঁ।
বাপ রে বাপ, হ্যাঁ এই বৃষ্টি শিউরাইব।
এ রাজু।
ছড়া হ্যাঁ, উপর দিকে তাকা, তুই ছড়ায়া ক্যামেরার দিকে
ভাই আপনি ব্রিজটার ইয়াটা লোন না ভাই, এই সাইডে
যা।
1 2 3 1 2 3 1 না না একসাথে 1 2 3।